আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল সুলেমানী তা'লিনামা। এই যে দেখেন, এখানে সব ধরনের কাজ পাবেন, আমি দেখাই, অনেক নকশা আছে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা ভালো করে দেখে নেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। নকশাগুলো আমি দেখাবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি নকশা আছে। এগুলো কিন্তু এখনকার কিতাব না, অনেক পুরাতন আদি যুগের। এই যে দেখেন, কিতাবটি কিন্তু অনেকই ছোট, কিন্তু অনেক কার্যকারী। এই যে দেখেন, এখানে ছেতারা, বুরুজ সব পাবেন। এই যে দেখেন, এখানে বুরুর পরিচয় আছে, বুরুজের, তারপরে ছেতারার পরিচয় আছে, রাশির বিষয়ে বুঝতে পারবেন, জানতে পারবেন। দেখেন, এখানে কিন্তু অনেক নকশা আছে, আমি নকশাগুলো দেখাবো, দেখতে থাকেন। এই যে দেখেন, অনেক কার্যকারী এই কিতাবটি। এই কিতাবটি যদি আপনাদের কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, নকশাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম নকশা হবে। এই যে দেখেন, নকশাগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের নকশাগুলো কাজ করবে কিনা। 100-র ভিতরে 100ই কাজ করে, কোনো একটা কাজ মিস হয় না, আপনারা করে দেখতে পারেন। এই যে দেখেন, প্রত্যেকটা রাশির বিষয়ে এখানে দেওয়া আছে, প্রত্যেকটা রাশির নকশা আছে এখানে, প্রত্যেকটা রাশির কোন রাশির কোন নকশাটা হবে, কোন সময় লেখা লাগবে, সবকিছু এখানে আছে। এই দেখেন, বাটি চালান দিয়ে চোর চিনার তাবিজ। এই দেখেন, এই নকশার সাহায্যে কিন্তু আপনি বাটি চালান দিতে পারবেন।
অনেক কিছু আছে। এই যে দেখেন, শুধুমাত্র যে রাশির বিষয়ে তা না, আর অন্য অন্য অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি অল্প স্পিডে দেখাচ্ছি আপনাদেরকে। এখনকার কিতাবের সাথে কিন্তু এই পুরাতন কিতাবগুলো মিলবে না, কখনোই নকশাগুলো মিলবে না। ভালো করে দেখবেন, মিলিয়ে মিলবে না। এই যে দেখেন, এই দেখেন এখানে মন্ত্রও আছে, কিন্তু মন্ত্র দেওয়া আছে। এই দেখেন যেরকম হবে। এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য।